আর ও আমরা খাজলির বন্দর এক কিয়ারি ও লড়া ওখান। ও খাজলির বন্দর লড়া, ও সামনে অইলো গিয়া লুয়াবাড়ি, বুঝছইন নি? ও সামনে যে সন দেখরা, ই সন আমি আইয়া পাইছি না। আমি ফার্স্টে যে সময় আইছি, আইজ তো আমার প্রায় ছয় সিজন কাটা অইয়া গেছে গিয়া, গত ছয় সিজন গত অইছে। ছয় সিজনর ফার্স্টে যে সময় আইছলাম, ই সময় আমি ই মাজর সনর চুবাইন পাইছি না। আর ও দেখউক্কা আইল, কুনু গর্দভর বাইচ্চায় প্রায় আত 1.5 আত মাটি দিয়া, মানে আমরার জমিন এককভাবে ইনার যে দ্বিতীয় জমিন ছইছে এমন কিচ্ছু না। ও দেখউক্কা, কতটুকু চেষ্টা করছে। ইনো প্রায় 1 আত কাটিয়া ফালাইতে অইবো, বুঝছইন নি? ও আমি কিন্তু পুবেদি যাইয়ার, আমি লুয়াবাড়ি বাদি যাইয়ার। বরাবর পশ্চিম আইল থাকিয়া আমি অউ লুয়াবাড়ির মুখা যাইয়ার। ও মাঝখানো বিন্না সুবা, কলুমর গাছ ইতা লাগছে কুন কারণে। ওই যে সারা বন্দর পানি আমরার জমিনেদি যায়, বুঝছইন নি? ও দেখউক্কা, ও আইল, সামনর আইল, মানে উত্তর সাইডর আইল। ও দেখউক্কা। খাড়ল দুই তিনটা, ছোট ছোট দুইটা, আরো বড় একটা। সারা বন্দর পানি আমরার জমিনেদি যায়। ওইনো প্রায় কতখান কইতাম, যেমন আধ পাওয়া লাখান অই যাইবো, ইখান বটে পড়ি গেছে। বুঝছইন? ও যাইয়ার কিন্তু পুবেদি, ও খাড়ল, ও খাড়ল, সারা বন্দর পানি, ও সারা বন্দর পানি বাদি, হউ দক্ষিণ সাইড তনে আইয়া, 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 ও আমরার জমিনেদি এলামে। ও দেখউক্কা। ও খাড়ল, ও কিন্তু খাড়ল, ও লামিয়া, ও খাজলির বাদি যায়। ও দেখউক্কা ভাইয়া। ও ইগু আইল কিন্তু এককভাবে আমরারে দিয়া গেছে। ইগু শুধু আমরারে দিছে। বুঝছইন নি? ইটা আমরারে দিয়া গেছে আইল। ও দেখউক্কা। ও ইটা আমরারে দিয়া গেছে। ওইটা আইল ইটা শুধু আমরারে দিছে। বুঝছইন নি? আমি কিন্তু পুব মাথা বাদে, যত পুবেদি আইছে, অত আইল একটু ছোট অইছে। যত পুবেদি আমি যাইয়ার আইল একটু একটু ছোট দেখা যার।
ও যত হুবেদি যায় একটু একটু ছোটো দেখা যায়। এখন যদি আমরা দক্ষিণর যে জমিনের মালিক, এই জমিনে যদি <clears throat> অর্ধেক খাটিয়া ফেলায়, তে কিন্তু পুরান আইল যেটা, এটা কিন্তু তার বাগও সম্পূর্ণ যায়। ও যত যাইয়ার কিন্তু আইল ছোটো অর, যত ফুবেদি যাইয়ার অত আইল ছোটো অর, যত ফুবেদি যাইয়ার আইল ছোটো অর। ও দক্ষিণর মূল ফাইলিয়ার আমরা জমিনর ওই ফুবর মুড় ও পর্যন্ত আমরা ও আইয়া ও আইল। ও কিন্তু ক্যামেরা উতরে দিয়ে ফিরাইছি। ও সামনের আইলটা কি ও জমিন আমরা ও ওটা ও মাঝে আইল একটা আর বরাবর ফিসমেদি গেছে। ও কিন্তু আমি ফিসমেদি ঘুরি আর ক্যামেরা লইয়া ও ফসি মুখামুখ দিছি। এখন টাইম হইছে মাগরিবর আগ, আসরের বাদ। ও টাইমে ভিডিও করছি। সারাদিন এমনি কুয়াশা কুয়াশা ভাব, মেঘলা মেঘলা গুমরা গুমরা ভাব।